আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকতেছে আপনাদের লেহেঙ্গা, ঈদের কালেকশন লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একবার দেখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঠিকানাটা হচ্ছে আলামিন, ঠিকানাটা হচ্ছে আমাদের Bashundhara sarees, Elephant Road, Noor Mansion, দোতলায়, সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন 2 নম্বর গেট দিয়ে। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করে ফেলবেন। তো আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গা একেবারে ইনটেক এবং নতুন আসছে, আসা মাত্রই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের টিকিট লাগানো হচ্ছে, আসার সাথে সাথে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এই লেহেঙ্গাগুলো আমাদের ঈদ কালেকশন এবং এগুলো ধামাকা অফার থাকবে। দেখেন প্রথমে ফার্স্টে কত সুন্দর অ্যাশ কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন, পুরোটা অল ওভার সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্স কাজ করা। পাড়টা দেখেন, পাড়ের কাজটা দেখেন এটা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের অফার প্রাইস থাকবে এবং আপনারা যদি চান পাইকারি দামে নেবেন সেটাও আপনার পাইকারি অফার দাম থাকবে আমাদের। আর এগুলোর প্রাইস কত দিচ্ছি আমরা লাস্টে বলে দেবো। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, ওই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এখানে কয়েকটা ডিজাইন দেখানো হবে আপনাদেরকে। ডিজাইনগুলো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে ফেলবেন।
কিন্তু can can দেওয়া আছে, হ্যাঁ, হাঁটুর মধ্যে can can দেওয়া আছে।
এটাতে can can আছে, হ্যাঁ হাঁটু সমান can can আছে এটাতে, আপনারা হাঁটু সমান can can পাচ্ছেন। আর এগুলো ঘের প্রচুর থাকবে, প্রচুর পরিমাণে ঘের থাকবে। আর আমাদের একেবারে নিউ আপডেট কালেকশন, এগুলো জায়গা বিশেষ আপনার দাম চেঞ্জ থাকবে, কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। খুবই সুন্দর, এই যে দেখেন কালারটা কত সুন্দর কালার, মাশাআল্লাহ এত সুন্দর। দেখেন একেবারে পরীর মতো লাগবে এটা পরলে। এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার। বাইরে থেকে নিতে গেলে এগুলো আপনার 15-20 হাজার টাকা লাগবে, দাম দিয়েই নিতে হবে আপনাদের। এখনকার সময় রোজার সময় ঈদের সময় এগুলো খুব বেশি প্রাইস দিয়ে নিতে হবে, কিন্তু আমাদের এখানে থাকতেছে রিজনেবল প্রাইস, কম প্রাইসে থাকবে, অনেক কমে থাকবে আপনার।
দেখেন এই যে আরেকটা কালার, এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার দেখাইছি, এখন আমরা আরেকটা কালার দেখাবো। এই ভিডিওতে আপনার দুইটা ডিজাইন থাকবে, দোনোটার ডিজাইনে আপনার একেবারে নিউ, খুবই সুন্দর, সবাইকে ভালো লাগবে। আর এমন একটা কালার, এগুলো শ্যামলা ফর্সা সবাইকে ভালো লাগবে। ওয়াও, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই কালারটা সুন্দর, দেখেন কত সুন্দর কালার, একটা এত সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর ঘের, অনেক বড় ঘের।
আরেকটা ডিজাইন দেখ,
চিত্রটা পেলে দাও। তো আমরা এখন আরেকটা ডিজাইনে যাব, এটার মধ্যে আপনার 5টা কালার থাকতেছে। এই ডিজাইন যেটা দেখাচ্ছি এটার মধ্যেও 5টা কালার থাকবে। ওয়াও, এইটা তো আরও সুন্দর, কোনোটা কোনো অংশে কম না। আপনার দুইটা ডিজাইন, দোনোটা ডিজাইন আপনার নিউ। এটা হচ্ছে আপনার যে সিকোয়েন্সের কাজটা দেখতেছেন, এটা মাল্টি সিকোয়েন্স কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস থাকতেছে কত?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এইগুলো আপনার পেয়ে যাচ্ছেন। সিজনেবল বাজার, আপনারা এগুলো যেখান থেকেই নেবেন আপনার 10-এর উপর দিয়ে নিতে হবে, কিন্তু আমরা 3500 টাকা আপনার অফার প্রাইসে দিচ্ছি। সীমিত লাভ, সীমিত প্রফিটে আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়ি আসলে এই লেহেঙ্গাগুলো পাবেন। দেখেন কত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, এত গর্জিয়াস কাজ করা এই দামে কেউ দিবে না। 3500 টাকা প্রাইস আপনারা পেয়ে যাবেন। আপনার নিতে গেলেও এই লেহেঙ্গাগুলো আপনার 10-এর উপর দিয়ে নিতে হবে। আপনারা যেখানেই যান, বড় বড় শপিং মলে গেলেও আপনার এগুলো বেশি দাম দিয়ে আনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি 3500 টাকা। 3500 টাকায় এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন 3500 টাকা। এত কম প্রাইসে আপনারা আশা করি কেউ দিতে পারবে না। আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের কালেকশনেরও কম নাই, আপনারা খুব দ্রুত। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই কিন্তু আপনারা মার্কেটে চলে আসবেন এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, পুরোটা অল ওভার কাজ থাকতেছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। আমাদের কালেকশন দেখেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসছে মাল আমাদের। এই যে দেখেন আপনার বান্ডিলে বান্ডিলে মাল আছে। এটা কি কালার? পিঙ্ক। এই কালারটা সুন্দর, pink colour, baby pink colour.
Baby pink
3500 টাকা থাকতেছে। তো ভিডিওটা শেষ করার আগে আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের ঠিকানা হচ্ছে Elephant Road, Noor Mansion Market, 2 number gate দিয়ে আমাদের নূর ম্যানশন মার্কেট। তো 2 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, ঢুকেই দোতলায় আপনার বসুন্ধরা শাড়িজ। আর এই যে স্ক্রিনে থাকা যে নাম্বার দুটো দেখতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। তো এখানে যাদের ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা ঢাকার বাইরে আছেন এবং ঢাকার ভেতরে যারা আছেন অবশ্যই আপনার মার্কেটে এসে কেনাকাটা করবেন।
Bashundhara সাইনবোর্ড দেখে সবাই ঢুকবে।
এই যে আমাদের এই যে বসুন্ধরা সাইনবোর্ড দেখে আপনারা আমাদের দোকানে আসবেন, বসুন্ধরা সাইনবোর্ড দেখেন। আর ভিডিও শেষ করার আগে আবার একটা কথা বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন।